আপনাদের প্রথম প্রশ্ন হল, ভারতের বাইরে কোন দেশে গরুর পূজা করা হয়? আপনাদের অপশন হল A Bharat, B Nepal, C Sri Lanka, D America. আপনাদের সঠিক উত্তর হল বি নেপাল। আপনাদের দ্বিতীয় প্রশ্ন হল, পৃথিবীতে কার জীবনকাল সবচেয়ে বেশি? আপনাদের অপশন হল এ মানুষ, বি হাতি, সি উট, ডি কচ্ছপ। আপনাদের সঠিক উত্তর হল ডি কচ্ছপ। আপনাদের তৃতীয় প্রশ্ন হল, মানুষের শরীরের কোন অঙ্গে অ্যাসিড বা তেজাব পাওয়া যায়? আপনাদের অপশন হল এ মূত্র, বি নাক, সি পেট, ডি চোখ। আপনাদের সঠিক উত্তর হল এ মূত্র। আপনাদের চতুর্থ প্রশ্ন হল, কোন ফল একদিনে হজম হয়? আপনাদের অপশন হল এ আম, বি চিকু, সি কাঁঠাল, ডি পেঁপে। আপনাদের সঠিক উত্তর হল বি চিকু। আপনাদের পঞ্চম প্রশ্ন হল, ইন্ডিয়া গেট ভারতের কোন শহরে অবস্থিত? আপনাদের অপশন হল এ দিল্লি, বি আগ্রা, সি জয়পুর, ডি কানপুর। আপনাদের সঠিক উত্তর হল এ দিল্লি। রোজ এমন ভিডিও দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে নিন। আপনাদের ষষ্ঠ প্রশ্ন হল, কোন ফুল সবসময় সূর্যের দিকে ঘোরে? আপনাদের অপশন হল এ গোলাপ, বি পদ্ম, সি নীলকুঞ্জি, ডি সূর্যমুখী। আপনাদের সঠিক উত্তর হল ডি সূর্যমুখী। আপনাদের সপ্তম প্রশ্ন হল, উড়ন্ত সাপ কোন দেশে দেখা যায়? আপনাদের অপশন হল A Bharat, B Japan, C Africa, D Australia. আপনাদের সঠিক উত্তর হল সি আফ্রিকা। আপনাদের অষ্টম প্রশ্ন হল, কোন প্রাণীর দুধ সবচেয়ে সস্তা? আপনাদের অপশন হল এ গরু, বি ছাগল, সি সিংহী, ডি হাতিনি। আপনাদের সঠিক উত্তর হল এ গরু। আপনাদের নবম প্রশ্ন হল, একটি মশা একদিনে কতটি ডিম পাড়ে? আপনাদের অপশন হল এ 100টি, বি 200টি, সি 300টি, ডি 500টি। আপনাদের সঠিক উত্তর হল বি 200টি। আপনাদের দশম প্রশ্ন হল, ভগবান বুদ্ধ বুধবার জ্ঞান লাভ করেছিলেন কোথায়? আপনাদের অপশন হল এ Buddha, B Sarnath, C Lumbini, D Gaya.
আপনাদের সঠিক উত্তর হল ডি গয়া। রোজ এমন ভিডিও দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে নিন। আপনাদের 11 নম্বর প্রশ্ন হল, কমলা খেলে কোন রোগ কমে যায়? আপনাদের অপশন হল এ ক্যান্সার, বি কোষ্ঠকাঠিন্য, সি পথরি, ডি স্থূলতা। আপনাদের সঠিক উত্তর হল ডি স্থূলতা। আপনাদের 12 নম্বর প্রশ্ন হল, বেশি পানি পান করলে কোন সমস্যা হয়? আপনাদের অপশন হল এ চোখ, B liver, C kidney, D মাথা ব্যথা। আপনাদের সঠিক উত্তর হল ডি মাথা ব্যথা। আপনাদের 13 নম্বর প্রশ্ন হল, চাঁদে পৌঁছতে কতদিন সময় লাগে? আপনাদের অপশন হল এ 5 দিন, বি 8 দিন, সি 3 দিন, ডি 10 দিন। আপনাদের সঠিক উত্তর হল সি 3 দিন। আপনাদের 14 নম্বর প্রশ্ন হল, বেশি ডিম খেলে কি দ্রুত বৃদ্ধি পায়? আপনাদের অপশন হল এ শক্তি, বি মস্তিষ্ক, সি স্মৃতিশক্তি, ডি চোখের দৃষ্টি। আপনাদের সঠিক উত্তর হল এ শক্তি। আপনাদের 15 নম্বর প্রশ্ন হল, আঙ্গুল দেখানো প্রবাদটির সঠিক অর্থ কী? আপনাদের অপশন হল এ পালিয়ে যাওয়া, বি লোভ করা, সি ভয় পাওয়া, ডি অস্বীকার করা। আপনাদের সঠিক উত্তর হল ডি অস্বীকার করা। রোজ এমন ভিডিও দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে নিন। আপনাদের 16 নম্বর প্রশ্ন হল, সোনার চিড়িয়া নামে কোন দেশকে ডাকা হতো? আপনাদের অপশন হল A Bharat, B Nepal, C Sri Lanka, D America. আপনাদের সঠিক উত্তর হল এ ভারত। আপনাদের 17 নম্বর প্রশ্ন হল, মশার মুখে কতটি দাঁত থাকে? আপনাদের অপশন হল 12টি, বি 18টি, সি 47টি, ডি 32টি। আপনাদের সঠিক উত্তর হল সি 47টি। আপনাদের 18 নম্বর প্রশ্ন হল, জিলাপির আবিষ্কার কোন দেশে হয়েছিল? আপনাদের অপশন হল A Bharat, B Sri Lanka, C Nepal, D Iran. আপনাদের সঠিক উত্তর হল ডি ইরান। আপনাদের 19 নম্বর প্রশ্ন হল, নাক ঘষা প্রবাদটির সঠিক অর্থ কী? আপনাদের অপশন হল এ নাকে আঘাত লাগা, বি সম্মান দেওয়া, সি অনুরোধ করা, ডি চাপ দেওয়া।
আপনাদের সঠিক উত্তর হল সি, অনুরোধ করা। আপনাদের 20 নম্বর প্রশ্ন হল, লিপস্টিকে কোন প্রাণীর রক্ত ব্যবহার করা হয়? আপনাদের অপশন হল এ শূকর, বি কুকুর, সি হাতি, ডি বাদুর। আপনাদের সঠিক উত্তর হল এ শূকর। এখন প্রশ্ন আপনার জন্য, ভারতের রাজধানী কি? আপনাদের অপশন হল এ দিল্লি, বি মুম্বাই, সি কানপুর, ডি লখনৌ। সঠিক উত্তর কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করুন। ধন্যবাদ।